ঘাসের কাঁপানে ঘুমান সৈনিক। অত্যন্ত সুন্দর সুদর্শন একটি যুবক, নাম মুসআব ইবনে উমাইর। মক্কার প্রতিটি মানুষ তাকে অবাক হয়ে দেখে। মুসআব ছিলেন পরিবারের দারুণ আদরের ধন, চোখের মণি। মায়ের অর্থের কোনো অভাব ছিল না। সেই সম্পদ দু হাতে খরচ করতেন মুসআব। তিনি ছিলেন যেমন শৌখিন তেমনি রুচিবান। ভোগবিলাসের প্রতি ছিল তার বেজায় ঝোঁক। জীবনের প্রথম দিকে খুব মূল্যবান পোশাক পরতেন মুসআব, আর শরীরে মাখতেন রাজ্যের যত সব নামি দামি খুশবু সুগন্ধি। মুসআব রাস্তা হাঁটার সময় আশেপাশে সবাই খুশবুর গন্ধে চোখ বন্ধ করে বুঝতে পারত, ওই যে নিশ্চয় মুসআব যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুণ পছন্দ করতেন মুসআবকে। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মুসআবের প্রসঙ্গে কথা উঠতেই তিনি মৃদু হেসে বলতেন, মক্কার মুসআবের চেয়ে সুদর্শন এবং উৎকৃষ্ট পোশাকধারী আর কেউ ছিল না। আর তখনকার জ্ঞানীগুণী এবং ঐতিহাসিকরা সবাই এক বাক্যে বলতেন, মুসআব ছিলেন মক্কার সর্বোৎকৃষ্ট সুগন্ধি ব্যবহারকারী। শুধু সৌন্দর্যের দিক দিয়ে মুসআব আলোচিত ছিলেন না, তিনি আলোচিত ছিলেন ব্যক্তি হিসাবেও। মুসআবের বাইরে পোশাক আশাক, দেহ গঠন যেমন ছিল সুন্দর, ঠিক তেমনি পরিষ্কার ছিল তার অন্তরটিও, একেবারে ধবধবে সাদা সাদা আর কবুতরের হালকা পালকের মতো নরম মসৃণ। সেই জাহিলাতি যুগের মধ্যেও মুসআবের অন্তরে লাগেনি এতটুকু কালিমার দাগ। শিরক ও কুফরির ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সজাগ। তখনও দিনের দাওয়াত পাননি মুসআব। ততদিনে তিনি অতিষ্ঠ হয়ে উঠছেন জাহিলি সমাজের কুফরি কার্যকলাপে। তিনি মুক্তির পথ খুঁজতে থাকেন। এক সময় তার সামনে হাজির হলো সেই কাঙ্ক্ষিত মুক্তির পয়গাম। জ্বলে উঠল চোখের আলোর ঝলক। ভোরের সোনালি সূর্যের আলোতে গোসল করতেন মুসআব। দু হাত ভরে টেনে নিলেন ইসলামের শীতল স্নিগ্ধ বাতাস। সেই প্রদীপ্ত সূর্য আর মুক্ত নির্মল বাতাসে আরো বিস্তৃত, আরো সুন্দর হয়ে উঠল মুসআবের ভেতরে তার হৃদয়। ইসলাম গ্রহণের পর একেবারে বদলে গেলেন মুসআব। তার সকল শ্রম, সকল চেষ্টা এখন ইসলামের প্রচারের জন্য ব্যয় করেন। আর সেই সাথে মুসআবের বাড়ে জ্ঞান, বুদ্ধি, সাহস এবং দৃঢ়তা। আগে চেয়ে এখন তিনি অনেক বেশি সাহসী এবং সংকল্প সুদৃঢ়। এমন সুদৃঢ় যে মুসআবের সত্যের পথ থেকে টলাতে পারে এমন কোনো বিপদ, এমন কোনো ভয় পৃথিবীতে ছিল না। মা অত্যন্ত ভালোবাসতেন মুসআবকে, আর মুসআবও সবচেয়ে বেশি ভালোবাসতেন তার মাকে। সেই সাথে ভয়ও করতেন। তার মা ছিলেন খুবই প্রভাবশালিনী। যেমন ছিল তার ব্যক্তিত্ব, তেমন ছিল তার মেজাজ। মুসআব খুব ভালো করে জানতেন তার মাকে। এজন্য ইসলাম গ্রহণের খবরটি তিনি প্রথম দিকে গোপন রাখতে চেয়েছিলেন। কিন্তু মুসআবের মতো ব্যক্তির কোনো খবর কি আর বেশিক্ষণ গোপন থাকে? মুহূর্তে মক্কার অলিতে গলিতে পৌঁছে গেল তার ইসলাম গ্রহণের খবর। খবরটি শুনে সবাই হতবাক, বিস্ময়ে বিমূঢ়। এও কি সম্ভব?
তারা মনে করলো, আমরা শত চেষ্টা করে মুসাবকে ফেরাতে পারবো না, একমাত্র পারবেন তার মা। তারা আর দেরি না করে খবরটি মুসাবের মায়ের কানে পৌঁছে দিল। মা শুনেই তো আগুন, এত বড় কথা, এত বড় স্পর্ধা, সমাজ গোত্রের মুখে চুলকানি মাখিয়ে ছেলে কিনে ইসলাম ধর্ম গ্রহণ করলো, আমাদের বিশ্বাস এবং ধর্মের বিপরীতে চলে গেল। জ্বলে উঠলেন মা, আর সেই আগুনে বাতাস দিতে থাকলো সমাজপতিরা। তাই তো মুসাবের এত বড় দুঃসাহস, আমাদের 14 পুরুষ ধর্ম আচার অনুষ্ঠানকে পায়ে পিষে সে কিনা কবুল করলো মুহাম্মদের মতো একটি হত দরিদ্র ধর্ম, এটি মানুষের ধর্ম না, এটা সহ্য করা যায় না। এতএব প্রতিশোধের দিকে এগিয়ে গেল তারা। মুসাবের মাকে বুদ্ধির সাথে রেখে দিল সামনে। এবার তারা মুসাবকে ধরে এনে দাঁড় করে দিল তার মায়ের মুখোমুখি। সমাজপতিরা পাশে দাঁড়িয়ে ভাবছে এবার যাবে কোথায়, কিন্তু সত্যের উপরে হিমালয়ের মতো অবিচল মুসাব, না, তিনি ফিরতে পারেন না, ফিরতে পারেন না আলো থেকে অন্ধকারের দিকে, সুন্দর থেকে অসুন্দরের দিকে। তাদের কথা শুনে মুসাব মুচকি হেসে মা সহ সকলকে শুনিয়ে দিলেন কোরআনে সে মহাবাণী যার উপর তিনি ঈমান এনেছে। খুব রেগে গেলেন মা। রাগের সময় তার মাথা ঠিক থাকে না, ঠিক তিনি সজোরে এক থাপ্পড় বসে দিলেন অতি আদরের ছেলের মুসাবের গালে। থাপ্পড় মেরে তিনি থামিয়ে দিতে চাইলেন ছেলের মুখের কথা, কিন্তু তা কি হয়? তারা ব্যর্থ হলো, ব্যর্থ হলো তাদের সকল প্রচেষ্টা। এবার তারা গ্রহণ করলো আরো কঠিন সিদ্ধান্ত। মুসাবকে আটকে রাখলো কয়েদির মতো একটি ছোট্ট ঘরে। এই বদ্ধ ঘরে রাত দিন অতি কষ্টে কেটে যায় মুসাবের। ঘরের ভিতরে বন্দি মুসাব, দরজার বাহিরে কড়া পাহারায়, যেন দরজা ভেঙে কিংবা কোনোভাবে পালিয়ে যেতে না পারে তিনি। কিন্তু কোনো বন্ধন আর কোনো পাহারায় কাজে আসলো না। শেষ পর্যন্ত সকল বন্ধন ছিন্ন করে একসময় মুসাব ঘর থেকে বেরিয়ে এলেন, যোগ দিলেন হাবশা হিজরতকারী মুসলমানদের সাথে। মায়ের চোখে ধুলো দিয়ে হাবশায় পাড়ি জমালেন মুসাব। কিছুদিন হাবশা থাকার পর তিনি আবার ফিরে এলেন মক্কায়। খবরটি ছড়িয়ে পড়ল চারদিকে। মাও শুনলেন। তিনি আবারও চাইলেন ছেলেকে ফেরাতে, এজন্য বন্দি করতে চাইলেন মুসাবকে। মুসাবও এবার প্রস্তুত। তিনি কসমকে মাকে বললেন, যদি তুমি তোমার লোক দিয়ে আমাকে বন্দি করতে চাও তবে জেনে রাখো মা, আমি তাদেরকে হত্যা করব। মুসাবের হুমকিতে ঘাবড়ে গেলেন মা। তিনি জানেন তার ছেলেকে হুমকি নয়, হয়তোবা সত্যি সত্যি হত্যা করে বসবে আমার লোকদের। অগত্যা তিনি চোখের পানি ফেলে বিদায় জানালেন ছেলেকে। ছেলেও চোখের পানিতে বিদায় জানালেন স্নেহময়ী প্রাণপ্রিয় মাকে। বিদায় মুহূর্ত ছিল অত্যন্ত করুণ, হৃদয় বিদারক। ছেলেকে যখন কোনো ক্রমে ফেরাতে সম্ভব হলো না, তখন কাঁদতে কাঁদতে অভিমানের সুরে মা বললেন, যাও, যেখানে খুশি চলে যাও, আমাকে আর কখনো মা বলে ডেকো না।
মুসাবের চোখে পানি টলমল করছে। বললেন, মাগো, আমি আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি, আর সেজন্য অনুরোধ করছি আপনি একবার বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ কথা শোনার পর মুহূর্তে মায়ের চেহারা পাল্টে গেল। বললেন, দূর হওয়া হতচ্ছাড়া, আমি তোর দিন গ্রহণ করলে আমার মতামত, বুদ্ধি, বিবেক দুর্বল বলে মনে করা হবে। না, তা কখনো হবে না, তুই যা, তোর দিন আমি গ্রহণ করব না। মায়ের কথা শুনে চোখ মুছতে মুছতে বেরিয়ে এলেন মুসাব। একসময় অতি আদর ছেলেকে মা খরচপত্র দেওয়া বন্ধ করে দিলেন, বন্ধ করে দিলেন যাবতীয় সুযোগ সুবিধা। কিন্তু বঞ্চিত লাঞ্ছিত মুসাব এতটুকু দমে গেলেন না। একসময় সে শৌখিন মুসাব এখন তিনি শত চিহ্ন কাপড় পরেন, দিনের পর দিন না খেয়ে থাকেন, অসম্ভব কষ্ট ভোগ করেন। তবু এতটুকু দুর্বল হননি তিনি বিশ্বাসের ভিতর থেকে। বরং আঘাত যত তীব্রতর হচ্ছিল, কষ্ট যন্ত্রণা যতই অধিক হচ্ছিল, ততই তার ইমানের দৃঢ়তা বৃদ্ধি পাচ্ছিল অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাবকে দারুণ ভালোবাসতেন। তিনি মুসাব সম্পর্কে সবকিছু জানতেন, জানতেন তার সাহস, ইমান, জ্ঞান, বুদ্ধি এবং বিচক্ষণতা সম্পর্কেও। হজের সময় মদিনা কিছু লোক মক্কা এসে ইসলাম কবুল করে আবার তারা ফিরে গেলেন মদিনায়। তাদের দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য এবং মদিনা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূত হিসাবে প্রথমত মুসাবকে নির্বাচন করলেন। কি সৌভাগ্য, মুসাব হলেন ইসলামের ইতিহাসের সর্বপ্রথম দূত। দূত হিসাবে মুসাব ছিলেন অত্যন্ত সফল। তিনি মদিনায় উসাইদের মতো প্রভাবশালী ক্ষমতাবান নেতাকে পর্যন্ত ইসলামের পতাকা তলে সামিল করেছেন। উহুদের যুদ্ধে ভয়ঙ্কর এক যুদ্ধ। উহুদের যুদ্ধে ঝান্ডাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সযত্নে তুলে দিলেন তার প্রিয় সাহাবী মুসাবের হাতে। যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল বেগে চলেছে যুদ্ধ। এক সময় বিজয় প্রায় এসে গেল মুসলমানদের হাতের নাগালে, আর ঠিক সেই সময়ে নেমে এলো সামান্য ভুলের জন্য মারাত্মক বিপর্যয়। যে কুরাইশরা নিশ্চিত পরাজয়ের মুখে ছিল, তারা এবার ফিরে দাঁড়ালো পূর্ণ শক্তিতে। মুসলিম বাহিনী তখন অনেকটা বিচ্ছিন্ন। মুসাব বুঝতে পারেন বিপদের ভয়াবহতা। যতটুকু সম্ভব তিনি ঝান্ডা উঁচু করে ধরলেন। চিৎকার করে গলা ফাটে তিনি হুঙ্কার দিতে থাকলেন, খুব জোরে জোরে দিতে থাকলেন তাকবীর ধ্বনি। উদ্দেশ্য শত্রুদের দৃষ্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিক থেকে ফিরিয়ে রাখা। অসম্ভবকে সম্ভব করার জন্য মুসাব উহুদ প্রান্তরে জান বাজি রেখেছিলেন। তার এক হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়া ঝান্ডা আর অন্য হাতে তরবারি। শত্রু বাহিনী এগিয়ে এলো। তারা মুসাবের শরীরের উপর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছতে চাইল। বাধা দিলেন মুসাব। উহুদের যুদ্ধে একা 1000 সৈনিকের ভূমিকা পালন করলেন মুসাব। মুসলিম সৈনিকরা যখন বিক্ষিপ্ত, তখন সিংহের মতো হুঙ্কার দিয়ে একাই রুখে দাঁড়ালেন মুসাব। হেফাজত করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন অশ্বারোহী ইবনে কাসিরা এগিয়ে এসে তরবারির আঘাতে মুসাবের ডান হাতটি বিচ্ছিন্ন করে ফেলেন, তখন মুসাব বলে উঠলেন, ওয়ামা মুহাম্মাদু ইল্লা রাসূল কাদ কালাত মিন কাবলিহি রাসূল। মুহাম্মদ একজন রাসূল ছাড়া আর কিছুই নয়, তার পূর্বে আরো বহু রসুল অতিবাহিত হয়েছে। মুসাব বাম হাত দিয়ে ঝান্ডাটি তুলে ধরেন। শত্রুর তরবারির আরেকটি আঘাতে তার বাম হাতটিও কেটে মাটিতে পড়ে যায়। আবারও তিনি ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল বলতে বলতে ঝান্ডাটির উপর ঝুঁকে পড়ে দুটি বাহু দিয়ে সেটিকে তুলে ধরেন। কিন্তু ততক্ষণ আরেকটি বর্শা নিক্ষেপ করা হয় তার প্রতি, আর সাথে সাথে মুসাব লুটিয়ে পড়েন ঝান্ডাটির উপর। উহুদের যুদ্ধ শেষে মুসাবের ছিন্ন ভিন্ন লাশটি পাওয়া গেল ধুলোবালির মধ্যে। লাশটির পাশে দাঁড়িয়ে অজরে দাঁড়ায় কেঁদে ফেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন রাসূলের পাশে বসে আছেন মুসলিমদের একটি দল। পাশ দিয়ে যাচ্ছেন মুসাব। তাকে দেখে নত হয়ে গেল সকলের দৃষ্টি। একই হাল হয়েছে মুসাবের। কারো চোখে পানি এসে গেল বেদনায়, কারণ এককালে সে শৌখিন, সেই সুগন্ধি ব্যবহারকারী যুবকের গায়ে আজ শত জীর্ণ জীর্ণ তালিকা দেওয়া একটি চামড়ার টুকরো, তাতে মারাত্মক অভাবের চাপ স্পষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু হেসে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, মক্কা আমি এই মুসাবকে দেখেছি, তার চেয়ে পিতা মাতার বেশি আদরে কোনো যুবক মক্কায় ছিল না। ধনাঢ্য মায়ের আদরে শৌখিন ছেলের কাপড়ের জন্য এক প্রস্থ চাদর ছাড়া আর কিছুই পাওয়া গেল না। সেই চাদরটিও ছিল ছোট, এত ছোট যে মাথা ডাকলে পা বেড়ে যায়, আর পা ডাকলে মাথা বেড়ে যায়। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেজা গলায় বললেন, চাদর দিয়ে মাথার দিক থেকে যতটুকু সম্ভব ঢেকে দাও, বাকি পায়ের দিকে ইকজির ঘাস দিয়ে পূর্ণ করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন মুসাবের লাশের পাশে দাঁড়িয়ে পাঠ করেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু আহাদুল্লাহ আলাইহি। মুমিনদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকারে সত্য পরিণত করেছে। তারপর তারা কাপড়ে ঘাস মিশ্রিত চাদরটির দিকে তাকিয়ে বললেন, আমি তোমাকে মক্কায় দেখেছি, সেখানে তোমার চেয়ে কোমল চাদর এবং সুন্দর জুলফি আর কারো ছিল না। আজ তুমি এখানে এই ঘাসের চাদরের ধুলিমলিন অবস্থায় পড়ে আছো। মুসাব ঘাসের কাপড়ে আবৃত এক সত্যর সৈনিক। সেই সাহসী সৈনিকের মৃত্যু নেই, কারণ শহীদরা মরে না কখনো।
এখানে শেষ করছি মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এরপর কোন সাহেবের জীবনে শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।